তমা, কিরে কেমন আছিস তুই? তুই তো আগে থেকে কত শুকাই গেছিস। হ্যাঁ, এত কেমনে শুকাইলি? সরি সরি সরি, আমি বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম তমা, তমা ভেবে ভুলে আপনাকে ধরে ফেলছি। আপনি তো তমা না। তমা কোথায়?
না না, আমি কিছু মনে করিনি। বরং আপনি যদি কিছু মনে না করেন আমাকে কি আরেকবার কোলে নিতে পারেন?
মানে?
মানে একটু আগে যখন আপনি কোলে নিয়ে আমাকে ঘোরাচ্ছিলেন আমার খুবই ভালো লাগছিল।
এই, আপনার কি মাথায় সমস্যা নাকি?
না না না, আমি আসলে কিছু মনে করিনি।
আরে কি সব কথাবার্তা, পাগল নাকি? হ্যাঁ, সরি, যা হয়েছে তার জন্য আমি ভুল হয়েছে, মাফ করে দিন। এই থাকেন।
হায় আল্লাহ, আমি এতদিন এরকম একটা ছেলের জন্য ওয়েট করতেছিলাম। তুমি প্লিজ এই ছেলেটাকে পটানোর মতো কিছু বুদ্ধি আমাকে দাও।
কি রে, তুই কিসের দোয়া করছিস এত?
দোস্ত, তো দুলা ভাইরে পেয়ে গেছি।
দুলাভাই পেয়ে গেছিস মানে কিসের দুলাভাই?
আরে তোর বাসায় তো পাইছি, চল দেখাই তোকে।
আচ্ছা বলতো কোনটা পছন্দ করব?
কালারটা এটা সুন্দর, বাট বিয়ে যেহেতু আমার মতে এটাই ভালো হবে।
তাহলে এটা ফাইনাল।
ওই যে মাল্টি কালার পোলো টি শার্ট পরা ছেলেটা।
কি রে তোমা, কি হয়েছে?
লিসেন, আমি স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করি। কাউকে যদি পছন্দ হয় সেটাও গিয়ে ডিরেক্টলি বলি, আর যদি পছন্দ না হয় সেটাও গিয়ে ডিরেক্টলি বলে দিই।
তো আমি কি করব?
আপনি একটু আগে যখন আমাকে কোলে তুলে ঘোরালেন, আমি তখনই আপনার প্রেমে পড়ে গিয়েছি। বিশ্বাস করেন, আমি আমার জীবনে আপনার মতো একজন মানুষ খুঁজছিলাম এতদিন ধরে।
এই মেয়ে, আপনি যে সত্যিই পাগল আপনি সেটা বোঝেন? আর আমি কি সেটা আপনি জানেন?
না, জানি না, আর এখন জানার প্রয়োজন বোধ করছি না। প্রেম করার পর এমনিতেই সব জেনে যাব। এখন প্লিজ বলেন না that you love me a lot. Please please বলেন না।
আরে অরিন, তুই কি করছিস এসব? চুপ কর।
তমা, ওর কথাই তো তোকে বলেছিলাম।
আরে হাদারাম, এটাই তো আমার ভাইয়া। দুদিন পর তো ওরই বিয়ে। তুই আর আমি তো ওর বিয়ে খেতেই এসেছি।
কি, এটাই তোর ভাই? কিন্তু আমি যে তাকে অলরেডি মন দিয়ে ফেলেছি।
কি বলার জন্য সাথে ডেকেছেন বলেন?
আচ্ছা, আপনি যাকে বিয়ে করছেন তার সঙ্গে কি আপনার আগে প্রেম ছিল, নাকি এটা আঙ্কেল আন্টির পছন্দের মেয়ে?
মা বাবার পছন্দের।
তাহলে তো কোনো সমস্যাই নাই। চলেন আমরা আজই কাজী অফিসে গিয়ে বিয়েটা করে ফেলি। একবার বিয়ে হয়ে গেলে না সবাই।